আমরা চোখ রাখবো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে, আপনাদেরকে জানাবো সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড চেয়ে রাজ্য সরকারের করা মামলা খারিজ করলো হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল, সেই আবেদনই খারিজ করলো হাইকোর্ট। সঞ্জয়ের আমৃত্যু কারাবাসের নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার মামলা করেছিল যে সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি চেয়ে, সেই মামলাই খারিজ করলো হাইকোর্ট। রাজ্যের আবেদন খারিজ, আরজিকর মামলায় রাজ্য সরকারের আর্জি খারিজ করলো হাইকোর্ট। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখা একেবারেই রাজ্য সরকারের যে মামলা করেছিল সঞ্জয় রায়ের ফাঁসিতে, সেই মামলা কিন্তু খারিজ করা হলো বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের তরফ থেকে। এবং এর আগের গতবারের যে শুনানি ছিল সেখানেও দেখা গিয়েছিল বিচারপতি এবং তার পাশাপাশি সিবিআই এর আইনজীবী তারা কিন্তু প্রশ্ন করেছিলেন রাজ্য সরকারের কতটা এখতিয়ার রয়েছে এই মামলা দায়ের করার জন্য, কারণ যেহেতু পুরো বিষয়টি একেবারে যখন হাইকোর্টের তরফ থেকে তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়, তারপর থেকে গোটা মামলা গোটা ঘটনার তদন্ত চালিয়েছে সিবিআই। এমনকি যখন সঞ্জয় রায়ের ট্রায়াল পিরিয়ড শুরু হয় শিয়ালদা আদালতে, সেই সময়ও রাজ্য সরকারের কোনো আইনজীবী উপস্থিত ছিল না, গোটা বিষয়টি সিবিআই করেছে। সেক্ষেত্রে সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে কোনো মামলা করার এখতিয়ার নেই রাজ্য সরকারের, এমনটাই কিন্তু সিবিআই এর আইনজীবী জানিয়েছিলেন। এবং তাদের কতটা এখতিয়ার রয়েছে, তাদের মামলার কতটা গ্রহণযোগ্যতা রয়েছে সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছিলেন সিবিআই এর আইনজীবী, তার পাশাপাশি বিচারপতি তিনি নিজেও। এবং তারপরেই দেখা যায় গতবারের শুনানিতে রায়দান স্থগিত রাখা হয়েছিল এবং তারপর আজ ফের শুনানি ছিল এবং যেটা জানা যাচ্ছে ইতিমধ্যে কিন্তু মামলা খারিজ করা হয়েছে এবং সিবিআই তরফ থেকে সিবিআই এর আইনজীবী কিন্তু মৃত্যুদণ্ড চেয়ে মামলা করতে পারে, রাজ্য সরকার কিন্তু সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড চেয়ে কোনো রকম মামলা করতে পারবেন না, এমনটাই কিন্তু জানানো হয়েছে হাইকোর্টের তরফ থেকে।
অর্থাৎ প্রীতি, যেমনটা দাঁড়ালো, যে ছবি আমরা দেখেছিলাম যে রাজ্য না সিবিআই কার মামলা গ্রহণযোগ্য হবে, সেক্ষেত্রে আমরা দেখলাম যে রাজ্য সরকার যে মামলা করেছিল সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে আবেদন করেছিল, সেই মামলা কিন্তু খারিজ করে দেওয়া হলো হাইকোর্টের তরফে। অর্থাৎ যেটা বলা হচ্ছে যে তাহলে হাইকোর্টের তরফে কি স্পষ্ট করা হলো, তাহলে কি সেই মামলা গ্রহণযোগ্য হবে না, রাজ্য সরকারের সেই এখতিয়ার নেই?
একেবারেই দেখো এটাই স্পষ্ট করা হলো, কারণ গতবারের যখন শুনানি ছিল তোমার মনে থাকবে সেই সময় বারবার কিন্তু একদিকে যেমন সিবিআই এর আইনজীবী প্রশ্ন করেছিলেন, তার পাশাপাশি বিচারক নিজে তিনিও কিন্তু বারবার প্রশ্ন করেছিলেন যে যেখানে গোটা গোটা তদন্তভার সামলেছেন সিবিআই। তার পাশাপাশি লোয়ার কোর্টে যে রায় ঘোষণা হয়েছে সেখানেও সিবিআই উপস্থিত ছিলেন। গোটা রায় ঘোষণা পর্ব সিবিআই দ্বারা যেখানে হয়েছে, সেখানে রাজ্য সরকার কিভাবে সর্বোচ্চ সাজা চেয়ে বা মৃত্যুদণ্ড চেয়ে কোনো রকম মামলা দায়ের করতে পারে তার গ্রহণযোগ্যতা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন বারবার। এবং তারপরে আমি তোমায় যেমনটা বললাম, গতবার দেখলাম আমরা রায়দান স্থগিত রাখা হলো এবং তারপরে সেই দিনে আদালতে দেখা গিয়েছিল রাজ্য সরকারের যিনি আইনজীবী রয়েছেন তিনি কিন্তু তার সপক্ষে একাধিক যুক্তি দিয়েছিলেন। তিনি লালু প্রসাদ যাদবের মামলা তুলে টেনে এনেছিলেন, তার পাশাপাশি সুপ্রিম কোর্টের একাধিক মামলাও কিন্তু তিনি উল্লেখ করেছিলেন। সেক্ষেত্রে বিচারক সেদিন জানিয়েছিলেন যে যে মামলার কথা তিনি বলছেন সেগুলো পৃথক মামলা এবং এখানে যে মামলা চলছে সেটা একটি ধর্ষণ এবং খুনের মামলা এবং যেখানে হাইকোর্টের তরফ থেকে তদন্তভার তুলে দেওয়া হয়েছিল সিবিআই এর হাতে এবং সেই তদন্তভার তুলে দেওয়ার পর গোটা তদন্তে রাজ্য সরকারের বা Kolkata পুলিশের কোনো ভূমিকা নেই। গোটা তদন্ত চালিয়েছেন সিবিআই এর আধিকারিকরা এবং লোয়ার কোর্টে যখন সাজা ঘোষণা হয়, অর্থাৎ শিয়ালদা আদালতে যখন সাজা ঘোষণা হয়, যখন বিচার পর্ব চলছিল, সাক্ষ্য গ্রহণ পর্ব চলছিল, তখনও কিন্তু রাজ্য সরকারের কোনো রকম ভূমিকা ছিল না। সেক্ষেত্রে যদি সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড চেয়ে কেউ মামলা করতে পারে সেটা কিন্তু একমাত্র সিবিআই এর আইন আধিকারিকরা তারাই মামলা করতে পারবেন। রাজ্য সরকারের মামলার কিন্তু কোনো গ্রহণযোগ্যতা নেই। আজকে শুনানিতে কিন্তু এমনটাই জানিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এবং সেই মতো কিন্তু রাজ্য সরকারের যে মামলা করেছিলেন সেই মামলা কিন্তু খারিজ করা হয়েছে।
আপাতত ধন্যবাদ প্রীতি তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।